হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। এখন থেকে শুরু করছি, আশা করি ভালো লাগবে, স্কিপ করো না, পুরোটাই দেখো। তো আজকের দিনটা ছিল জামাই ষষ্ঠীর আগের দিন। তো বাজার করতে চলে এসেছি, জামাই ষষ্ঠী উপলক্ষে বাজার করতে এসেছি এখন। তো এখন এখানে দেখো জাম কিনে নিচ্ছি, আরও অনেক কিছু কিনে নেব।
কম নাই, হ্যাঁ কম নাই।
ভালোই তো, বাড়িতে থাকবে দুদিন।
জালি ভেন্ডি খাও, জালি ভেন্ডি খাও, একদম জালি, একদম জালি ভেন্ডি আছে, খাও। একটা বুড়ো হলে পয়সা লাগবে না,
যেটা ভালো লাগছে সেটাই নিতে বললাম।
একটা বুড়ো হলে পয়সা লাগবে না। জালি ভেন্ডি, জালি ভেন্ডি, জালি ভেন্ডি।
তো ওদিকে সবজির বাজার করে নিলাম। এবার জামা কাপড়ের দোকানে এসেছি। এই যে শার্টটা দেখলে, এটা হাজব্যান্ডের জন্য নিয়ে নিলাম। তো আর এখানে একটা আমি ব্যাগ নিয়ে নিলাম। তো এই ছোট্ট হ্যান্ডেল ব্যাগ নিয়ে নিয়েছিলাম। আর এখানে চলে এসেছি বিরিয়ানি নিতে। তো লাস্ট এটাই আমাদের। তো এবার বাড়ি চলে যাব। তো এখানে বিরিয়ানি নিয়ে নিচ্ছি, কারণ বিরিয়ানিটা নিয়েছিলাম তো খুব ভালো হয়েছিল। তো ফাইনালি দেখো বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এসেছি। তো এখন বিরিয়ানি খেতে বসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ থালার মধ্যে বিরিয়ানিটা সার্ভ করে নিয়েছি। এখন আমরা বিরিয়ানি খাচ্ছি, আমি আর আমার দিদির মেয়ে বঞ্ঝি দুজন মিলে এখন বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি। আজকে দুপুরবেলা বিরিয়ানি খেয়ে নিলাম, আজকে আর আমরা দুপুরে আর কিছু খাবো না বাড়িতে গিয়ে। আর এদিকে দেখো যে সকল ফলমূল জামাই ষষ্ঠী উপলক্ষে বাজার করে নিয়ে আসা হয়েছিল, আম, লিচু, কলা, খেজুর, তারপরে জাম, আরও অনেক অনেক কিছু, শশা টশা, অনেক কিছু ফল টল আনা হয়েছে, এগুলো গুছিয়ে রাখা হয়েছিল। আর এখন সন্ধ্যাবেলা দেখো গরমে কি অস্থিরতা, কারণ জামাই ষষ্ঠীর সময় প্রচুর পরিমাণে গরম ছিল। এখন তো গরমটা অনেক কমে গেছে, কিন্তু জামাই ষষ্ঠীর সময় প্রচুর পরিমাণে গরমে না ভালো লাগছিল না। তো সন্ধ্যাবেলা দেখো একটু চা খেয়ে নিচ্ছি। গরম হলে কি হবে, চাটা তো মানবে না, যত গরমই হোক না কেন চা একটুখানি চাই চাই, তাই না বলো? তো এখন চা খেয়ে নিচ্ছি।
তো এটা ছিল জামাই ষষ্ঠীর দিনের ভিডিও। এখন দেখো মা আর আমি ষষ্ঠীতলা পুজো দিতে যাচ্ছি। ওদিকে মা একটা পুজোর শাড়ি পরে নিয়েছে, আমিও একটা নতুন শাড়ি পরে নিয়েছি। এখন আমরা রওনা দিচ্ছি ষষ্ঠীতলা পুজো দিতে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি মা আর আমি দুজন মিলে ষষ্ঠীতলা পুজো দিতে। তো সব কিছু গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি। আর ষষ্ঠীতলাটা না বেশি দূর না, কাছে, আমাদের বাড়ি থেকে একদমই কাছে। আর এটা দেখো মা ষষ্ঠীর বাহন। আর এদিকে দেখো আমি চশমাটা আনতে ভুলে গেছিলাম, পুজো মানে বেরোবো সেই মুহূর্তে মনে পড়েছে। তো এখন আমি আবার চশমাটাও পরে চলে আসলাম। তো দেখো, কারণ রোদ্দুরে চশমা ছাড়া আমি যেতেই পারবো না। তো ফাইনালি দেখো চশমা পরে আবার আমরা এখন বেরিয়েছি মা মেয়েতে পুজো দিতে, ষষ্ঠীতলা পুজো দিতে যাচ্ছি। তো ওদিকে দেখো মা নিয়েছে, মায়ের হাতে পুজোর ডালাগুলো রয়েছে, আর আমি এমনি মায়ের সাথে সাথে যাচ্ছি। আর অনেক দিন পর এই দিকটা দিয়ে এসেছি, যদিও আমাদের বাড়ির অনেক কাছে। আর এটা দেখো, এটা হচ্ছে চণ্ডীতলা, মানে এখানেও পুজো হয় চৈত্র মাসে। তো এটা হচ্ছে চণ্ডীতলা। আর ফাইনালি আমরা ষষ্ঠীতলা পৌঁছে গেছি। এখানে দেখো সকাল মানে 6:30 থেকে পুজো শুরু হয়েছে, যার যখন সময় হচ্ছে সে তখন আসছে, পুজো দিচ্ছে, চলে যাচ্ছে। মানে 6:30 থেকে পুজো শুরু হয়ে যায় এখানে। এবার যার যখন পুজো রেডি হয় সে তখন আসে পুজো দিতে। তো আমরা এখন এসছি, এখন প্রায় 8:30 এরকম বাজে, এখন আমরা চলে এসেছি।
সর্বমঙ্গল সর্বমঙ্গল কামনে তুমি কাশ্যপ
আমার বড় কাছে কারণ তোমাদের ঘরে
সুবাই সর্বমঙ্গল কাম সর্বমঙ্গল কামনে তুমি কাশ্যপ গোত্র
ওম সর্বদক্ষিণে সংকল্প বিষ্ণু জ্যোষ্ঠী মাসে অরণ্য ষষ্ঠী দেবী চরণে সর্বপূজা নাম ঋষি গোত্র সঞ্জয় কুমার মন্ডল নাম ঋষি গোত্র সর্বোপরি চিন্তা বলো উজ্জ্বল কুমার মন্ডল আর নাম ঋষি সঞ্জয় মন্ডল বলেছে, নাম ঋষি উৎসব নাম ঋষি প্রদীপ
লক্ষ্মীদাস কাম সর্বমঙ্গল কামনে তুমি কাশ্যপ গোত্রিয়া শ্রাবণী দেবী ইদম কাম সর্বমঙ্গল কামনে তুমি কাশ্যপ গোত্রিয়া গৌরী দেবী দেবী
নাম ঋষি মিন্টা দাস মঙ্গল করে সর্বঅরণ্য ষষ্ঠী দেবী।
বিষ্ণু বিষ্ণু পদং সদা পশ্যন্তি সূরায় দেবী
এটা হাতে দিতে বলেছিলাম, সেইখানে আমি হারিয়ে যাবে না, আমি আধার তুলে দিয়ে হারিয়ে যাবে।
গণেশায় নমঃ। গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ। এই গন্ধপুষ্পে অরণ্য ষষ্ঠী দেবী ভনমা, মহাষষ্ঠী দেবী ভনমা, দুর্দিনে ষষ্ঠী দেবী ভনমা, দুর্দিনে ষষ্ঠী দেবী ভনমা।
ওই পাশ দিয়ে দিয়ে দাও।
ওম নানাবিধ ফল ষষ্ঠী দেবী
এই বাতাসে এইটা এখানে বাতাসে দিয়ে দিলাম, নিয়ে নেবে। ধর এটা
কি উঠেছে পেটের মধ্যে?
ভনমা, দুর্দিনে অরণ্য ষষ্ঠী
আচ্ছা এইটা বটে তো, এইটা বটে তো,
পিঁপড়ে।
দেবী ভনমা, দুর্গে অরণ্য ষষ্ঠী দেবী।
বাতাসটা শুধু রয়েছে না।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন দেখো এই বাচ্চাগুলোকে আমি প্রসাদ বিতরণ করছি।
শুভ নিবেদনং ভগবানং সহিত নম মঙ্গলায়ং ষষ্ঠী দেবয় নমঃ।
তো বাচ্চাগুলো প্রসাদ নিচ্ছে, তো ওরা প্রসাদের জন্য এখানে আছে।
দেব দেবী গণেশ সহিত মা ষষ্ঠী দেবী পূজা ওম সর্বং ষষ্ঠী মাসে শুক্লা পক্ষে সর্বতোপরি সর্বস্মিতায় নমঃ।
তো ওদেরকে এখন প্রসাদ দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের পুজো হয়ে গেছে। এবার প্রসাদ দিয়ে আমরা বাড়ি চলে যাব।
শুভক্ষণে শুভ দিনে শুভ লগ্নে অরণ্যে ষষ্ঠী দেবতা চরণে সপূজা বড়জলায় বিভূষিতায় নমঃ ষষ্ঠী দেব্যয় নমঃ। হ্যাঁ কাকা কাকা কাকাকে পাগল করে দিচ্ছে তোমরা, কাকা অবস্থা খারাপ। জলটা ফেলে দিয়ে হাত দিয়ে আমি বলো নম পবিত্র পবিত্র যশ্বরে পুণ্ডরীকাক্ষং।
সর্বমঙ্গলং ভয়দং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি পারে শঙ্খচক্র বিভুজা বিকৃত বাস সপ্রারম্ভে পুণ্ডরীকাক্ষ সর্বে নম বিষ্ণু। এই ফুলপাতা আছে, অল্প অল্প করে নেবেন, একটা করে নিতে হবে।
চলো। তো ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি। আর এখানে বলো তো 6টা থেকে ব্রাহ্মণ, 6টা 6:30 থেকে ব্রাহ্মণ চলে আসেন, ওনারা চলে আসেন। তো যার যার যা ব্রাহ্মণ সে তার কাছে পুজো দিয়ে দেয়। আমরাও গেলাম, আমাদের ব্রাহ্মণের কাছে পুজো দিলাম। তো ফাইনালি দেখো আমরা বাড়ি চলে আসলাম পুজো দিয়েই। একদমই আমাদের বাড়ির কাছে, বেশি দূর না, তাই জন্য গেলাম আর চলে এলাম। আর মা ষষ্ঠীর বাহন দেখো আমাদের সামনাসামনি ঘুরঘুর করছে। আর তো ফাইনালি দেখো আমরা বাড়ি ঢুকে পড়লাম। পুজো দিয়ে এসে মা আর আমি দুজন মিলে পুজো দিতে গেছিলাম। তো কাছে বলে তাড়াতাড়ি চলেও আসলাম, বেশি টাইম লাগেনি। তো এখন আমাকে মা ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে। তো ষষ্ঠীর ফোঁটা দেওয়া হয়ে গেল, এবার আমাকে ষষ্ঠীর সুতো বেঁধে দিচ্ছে। তো আমাদের এরকম নিয়ম আছে যে ফোঁটা দেয়, সাথে সাথে কি বলতো সুতো বেঁধে দেয়। তো এরকমই নিয়ম আছে যে সুতো বেঁধে দেওয়ার নিয়ম আছে। তো এখন আবার একটু সিঁদুর টিপ পরিয়ে দিচ্ছে। আর এখন দেখো আমি মাকে একটু প্রণাম করে নিলাম, যেহেতু মা আমাকে ফোঁটা দিল, আর মা ফোঁটা দিলে তো মাকে প্রণাম করতেই হয়। তো এখন দেখো সব কিছু রিচুয়াল কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা প্রসাদ খেতে বসেছি। আমি এখন প্রসাদ খাচ্ছি, তো পুজো দিয়ে এসে প্রসাদ খাচ্ছি। আর সেদিন প্রচুর পরিমাণে গরম ছিল। আর প্রসাদ খাওয়ার পর দেখো মা আমাদেরকে দুধ, চিড়ে, কলা, আম, দই, মিষ্টি সমস্ত কিছু খেতে দিয়েছে। তো আমাকে আর আমার দিদির মেয়েকে খেতে দিয়ে দিয়েছে। তো আজকে এইগুলোই খেতে হবে, আজকে ষষ্ঠীর দিনে অত মুড়ি টুড়ি খেতে নেই। আর এদিকে দেখো আমি এখন খেতে বসে গেছি, খেয়ে নিচ্ছি। আর যে কি গরম ছিল সেই দিন, কি যে বলবো, এত গরম ছিল। আর আজকে তো আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে ভিডিওটা অনেক পরে আপলোড করছি। এখন তো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ে গেছে। আর জামাই ষষ্ঠীর সময় কি যে গরম ছিল তোমরা সবাই জানো যে কত গরম ছিল। তো চলো এখন আমি খেয়ে নিলাম। আর খাওয়ার পরে দেখো এখন দুপুরে লাঞ্চ করতে বসেছি। এদিকে মা রান্না করেছে অনেক কিছু, মাছের ঝাল, পটল আলুর তরকারি, ভেন্ডি ভাজা, তারপরে অনেক কিছু রান্না করেছিল, আরও অনেক কিছু রান্না করেছিল। তো খাওয়া হয়ে গেছে। আর এখন বিকেলবেলা, তো বিকেলবেলা দেখো আমি গাড়ি নিয়ে বেরোচ্ছি, মানে স্কুটি নিয়ে বেরোচ্ছি, কারণ এখন একটু যাব গুসকরা যাব। তো গুসকরাতে কিছু কেনাকাটি করার আছে আমার। তো আমি আর আমার বোনঝি, মানে আমি আর আমার দিদির মেয়ে দুজন মিলে এখন আমরা চলে যাচ্ছি গুসকরা। কারণ যখনই আমি বাপের বাড়ি আসি না কেন তখনই গুসকরা যাওয়া হয়। কালকেও যাওয়া হয়েছিল বাজার টাজার করতে, আবার আজকেও যাচ্ছি। তো আমি 3-4 দিন ছিলাম, 3-4 দিনই বিকেলবেলা গুসকরা গেছি, রোজই একবার করে ঘুরতে গেছি আর টুকিটাকি কিছু না কিছু কিনে এনেছি। তো এখন চলেছি।
জুতো দেখলি?
এখানে জামা দেখি, এখানে তো দেখতে হবে।
সব জামা কাপড়। তো এখন তো আমরা গুসকরা যাচ্ছি। তো গুসকরা যাওয়ার আগে, ঠিক আগে মানে রটন্তী কালীতলায় এই মেলাটা বসে গেছে, মানে বাজার বসে গেছে। তো আমরা একটু চলেও আসলাম এই বাজারে ঘুরতে, যে যদি কিছু পছন্দ হয় তো কিনে নেব। তো এমনি যেতে যেতেই বাজারে চলে আসলাম হঠাৎ করে।
এই লালটা
না, কাপ্তান আছে।
করবে ওই যে ওই যে ওই যে
এরকম কোথায় গেলেন? তিনটে নিন, চারটে নিন, রেট ফিক্স।
এই কাপড়টা, এটা দেখে, এই লালটা দেখে।
আমার বাড়ি এখানে।
তো আমাকে লালটা দেখো, দেখো।
আপনার কোথায় বাড়ি? আমার স্পোর্টিংটা কাছে।
চললে থাকবে।
এই সবে নাই, সবে নাই, ঘুগনি খাবো।
হুম,
ঝাল দেবো? ঝালটা
হ্যাঁ, তাও মোটামুটি বেশি দিও না, জল ফল কিচ্ছু নেই, হুমা করতে করতে মরবো।
বেশ দিচ্ছে এটা। আপনাকে ঝাল দেবো?
গরমে ঝাল খেলে হবে না।
ধরবেন ভালো করে।
আমি খেয়ে ফেলেছি।
বাজারটা যে বসেছে এখানে টুকিটাকি কি আর কিনবো, তো খেয়ে নিচ্ছি। প্রথমে ফুচকা খেয়ে নিলাম, তারপরে এখন ঘুগনি খাচ্ছি, তারপরে আইসক্রিম খাবো, মানে একটু খাওয়া দাওয়া করে নিলাম হঠাৎ করে।
কই আমাদের
টেনে নে, টেনে নে, টেনে নে।
টাকাটা বার করলে
টাকাটা দিচ্ছি, খাবো তারপর তো যাবো।
কই আমাদের একটা দিন।
নাও নাও নাও, টেনে নাও, টেনে নাও।
ও আমাদেরটা দাও গো, একটা।
কটা? দুটো।
এখানে আসো, বানাইতে অনেক সময় লাগে। হয়ে গেছে, হয়ে গেছে।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর এখন দেখো চানা পনির হবে, ওদিকে চানা সিদ্ধ করা হয়ে গেছে আর এটা পনির। তো চানা পনির রান্না হবে আজকে এখন। তো দেখো কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, রান্না করছে আমার দিদির মেয়ে রান্না করছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। এদিকে চানা পনির আর ওদিকে লুচি হবে। আর ওই যে বাজারটায় গিয়ে তো অনেক কিছু খাওয়া হয়েছে, তারপরে অনেক কিছুই খেয়ে এসেছি, কিন্তু তারপরেও আজকে এই প্ল্যানিংটা আছে লুচি আর চানা পনির, সেটা তো করতেই হবে আর খেতেই হবে। আমি আর আমার দিদির মেয়ে খেয়ে এসেছি, আমার বাবা মা তো আর কিছু খেয়ে আসেনি, তাই না বলো? তো ওই দুটো চারটে করে লুচি খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো লুচি হচ্ছে, আমার মা লুচি ভাজা করছে আর আমার দিদির মেয়ে চানা পনির বানাচ্ছে। তো দুজন মিলে রান্না করছে, আমি আর কিছু করিনি, কারণ রান্নাঘরটায় প্রচুর পরিমাণে গরম আর আমার তো প্রচুর গরম লাগছে, তার জন্য আমি আর কিছু করিনি। এদিকে এখানে এখন চানা পনিরটা রান্না হচ্ছে, ওদিকে লুচিটা হয়ে গেছে, মা করে নিয়েছে। তো আজকে জামাই ষষ্ঠীর ব্লগ, সারাদিন কি কি করলাম, জামাই ষষ্ঠীর দিন একটু ঘুরতে গেছিলাম, কি কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখো রাত্রে ডিনার লুচি, চানা পনির, দই, মিষ্টি, এটাই আমাদের আজকে রাত্রে ডিনার। তো এখন ডিনার করতে বসে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর অতি অবশ্যই লাইকটা করে দিও তোমরা। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি আমার বাপের বাড়ি জামাই ষষ্ঠীতে গেছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও আমি একা গেছিলাম, আমার হাজব্যান্ড তো আসতে পারেনি গোয়া থেকে, আমি এসছিলাম, তো আমিই গেছিলাম। তো কেমন লাগলো জানিও। তো সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো নতুন আরেকটা সুন্দর ব্লগ নিয়ে, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। আর আজকে রাতে ডিনারটা একদম মানে ইয়াম্মি জমজমাট। তো চলো এখন ডিনার করে নিই। তো সকলকে টাটা, বাই বাই।